Two thousand years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা চান টান করে রেডি, কিছু কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালে যে কাজগুলো থাকে সেগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন চান টান করেছে, এখন রান্না বসিয়ে দেবো। তা ভাতটা আমি আগেই বসিয়ে দিয়ে তারপরে আমি চান করতে চলে গেছি। আর এখন আমি সবজি টবজি কাটবো। চলো কি কি কাটি, আজকে কি রান্না হবে দুপুরে। তারপরে আবার রান্না টান্না করে আজকে ভেবেছি যে বিকেলে একটু ভিডিও করব। তা আজকে এলো পতাকার তোলা। বেশিরভাগ মানুষই পতাকা নিয়ে অনেকেই ভিডিও করেছে, আমি সেরকম ভিডিও এখনও করিনি। তা ভেবেছি আজকেই পতাকার যখন উঠাচ্ছে সবাই, তা আজকেই আজকের দিনটাই ভালো, তা আজকের দিনটাই একটু পতাকার উঠিয়ে একটু ভিডিও করব। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই। তা সারাদিন তো সেরকম দেখাতে পারিনি, আমি সকালের টাইমটা দেখাতে পারিনি। আর এখন দেখো একটু হালকা হালকা মেঘলা মেঘলা ভাব হয়েছে। তা চলো দেখো আমাদের দেশের পতাকা কীরকম উড়ে যাচ্ছে, দারুণ লাগছে। আর সুনিত এটা টানিয়ে রেখেছে, হেব্বি সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। একটা সবাইকেই বলছি জয় হিন্দ, সবাই কমেন্টে লিখবে। এই দেখো, আর আকাশের সাথে দেখতে এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তা সুনিত এটা টানিয়েছে, তা আমি ভিডিও করবো ওখানেই। তা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের এই দেখো চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি। ও যে আমাদের পুকুরটা রয়েছে, মণি ঘুমিয়ে আছে, এর জন্যই তুলতে পেরেছি। চান টান করে এসেছি, ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, আর ওই যে সব কিছু নিয়ে বসেছি, সবজি টবজি কাটবো বলে। এখানে রয়েছে ফ্রিজ থেকে এই কটা বের করেছি, যেগুলো লাগবে সেগুলোই বের করেছি। এটা আছে সজনে এনেছি, সজনেটা রান্না করব সর্ষে দিয়ে, আর কাঁচকলা মাছ দিয়ে করব, আর টমেটোমের চাটনি আছে, আর পুকুরের মাছ আছে সেটা ভাজবো। এই তিন চার পদ আছে, চলো কেটে নিয়ে তোমাদেরকে দেখাবো। টমেটো কেটেছি, কাঁচকলা আলু মাছের জন্য, আর এই দেখো সজনের ডাঁটা আলু কেটেছি, এগুলো ধুয়ে ফেলেছি সবই। এখন রান্না হবে, চলো দেখাই। এই সব কেটে রেখে দিয়েছি, এই দেখো এগুলো এখন রান্না বসাবো। এই ভাতটা হয়ে গেছে, চলো যেটুকু পারি দেখাবো তোমাদেরকে। চলো তোমাদেরকে আজকে রান্না করে দেখাবো। তা সেরকম ভিডিও করা হয় না, তোমরা অনেকেই জানো যে আমি ভিডিও ঠিক মতন দিতে পারছি না, এডিট করা হচ্ছে না। তারপরে তোমরা তো জানোই বাচ্চারা থাকলে বাড়িতে এমনিতেই কাজের চাপ বেশি বেড়ে যায়, তার মধ্যে রান্না বান্না করতে হয়, তারপরে মনিকে সামলাতে হয়, এর জন্য হয়ে উঠছে না। তার জন্য সেরকম ঠিক মতন ভিডিও দেওয়া হচ্ছে না। যখন একটু ফাঁকা পাই তখনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, এর জন্য ভিডিওগুলো একটু আগে পরে দেওয়া হয়ে যাচ্ছে। তা কিছু মনে করো না, প্লিজ তোমরা ভিডিওগুলো দেখবে, প্লিজ শেয়ার করবে।
টমেটো কাটা রয়েছে, সবজি টবজি সব কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন আস্তে আস্তে মাছটা ভেজে তারপর রান্নাটা বসিয়ে দেবো। তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়ে দেবো। তা কী দিচ্ছি না দিচ্ছি সেটা তো তোমরা জানোই, ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, এর জন্য সেরকম দেখাচ্ছি না। তোমরা প্লিজ দেখে বুঝে নাও যে কেমন করে রান্না করি না করি। তাই তোমরা অবশ্যই বলবে আমার ভিডিও কেমন লাগে না লাগে। তাই এখানে দেখতে পাচ্ছ পোস্ত, সর্ষে, লঙ্কা, লবণ দিয়ে বেটে নিয়ে আসলাম। মানে পাটাই বেটেছি, মিক্সারে করিনি। আর অল্প জিনিস মিক্সারে হতেও চায় না, এর জন্য পাটাই বেটে নিয়েছি। আর এই দেখো এখানে মাছের তরকারি বসিয়েও দিয়েছি। আর সর্ষে পোস্ত দিয়ে সজনের তরকারিটা করবো, সেটা তোমাদেরকে অল্প দেখিয়েও দেবো। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। আর ছোটো কড়াইতে টমেটোমের চাটনি করব, কিশমিশ দিয়ে করব। তা এটা খেতে ভালোই লাগে। আর কি বলতো, ভাত টাত খাওয়ার পরে না একটু আচার কিংবা টমেটোমের চাটনি হলে না দারুণ লাগে খেতে, তার জন্যই করা। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে, আমার তো ভালোই লাগে। আর লাস্টে পাতে দই মিষ্টি হলে তো আরও ভালো লাগে। কিন্তু কি বলতো, দই খেতে গেলে আবার ঠান্ডা লেগে যায়, এর জন্য সেরকম দইটা খাওয়া হয় না। কিন্তু মিষ্টি এবং চাটনি অবশ্যই খাওয়া হয়। বাজার থেকে যেটা ভালো লাগে আমি সেটাই কিনে নিয়ে আসি। আর এখানে দেখতে পাচ্ছ সজনের তরকারিটা বসিয়ে দিয়েছি, এখানে হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখানে শুধু আলু আর সজনে আছে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি করে নিয়েছি। সর্ষে দিয়ে করলেও ভালো লাগে এবং সর্ষে পোস্ত দিয়েও করলেও অনেকটা খেতেও ভালো লাগে, এর জন্য এভাবে করছি। এভাবে প্রথম আমি করলাম, নিজের মতন করে করছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর ওখানে দেখো চাটনি, মাছ ভাজা, মাছের তরকারি এবং সজনের তরকারি সব কমপ্লিট হয়ে গেছে। দেখো দুজন মানুষ খায়, চার রকম হয়ে গেছে। তা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো অন্ধকার লাগছে তো দেখে আবার লাইটটা জ্বালিয়ে নিয়েছি, ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন কালার এসছে, তোমরা বলো দারুণ এসছে না? তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে।
হ্যালো ফ্রেন্ডস, তা রান্না কমপ্লিট। তা তোমাদেরকে দেখালাম কি কি রান্না করেছি। চার রকম পদ হয়েছে, মাছ ভাজা দিয়ে চার রকম হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঝটপট করে ফেলো। আর কি বিকেলের দিকে একটু ভিডিও করার টাইম যদি পাই করব।
বিকেলে ভিডিও করব বলে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নিচ্ছি, দেখতেই পারছো। দেখো বিছনাটা গুছিয়ে নিচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। সেরকম বিছনা গোছানো সেটা তোমাদেরকে দেখানো হয় না, এর জন্য ভাবলাম যে একটু দেখাই তোমাদেরকে কেমন করে বিছনা গোছায় না গোছায়। আর দেখতেই পারছো খুব ভালোই লাগছিলো দেখতে, এর জন্য তোমাদেরকে ভিডিও করে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর আমার ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ইউটিউবে দেখি যে অনেক সুন্দর সুন্দর বাড়ি, তার সাথে সাথে বাড়ির রুমগুলো অনেক বড় বড়, সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রাখে, দেখতে খুবই ভালো লাগে। আমিও সাজাতে চাই। তা আমরা যে ঘরে থাকি সে ঘরটা একটু ছোট, সেরকম সাজানো সেরকম কিছু নেই, শুধু খাট, এই আলমারি, শোকেস এগুলোই আছে, আয়না।
এইটুকুর মধ্যেই পুরো ঘরটা কভার হয়ে গেছে, সেরকম জায়গাও নেই যে আমি কিছু সাজিয়ে রাখবো সেরকম। নিচের ঘরগুলো ওই রকম, ওপরের ঘরগুলো সেম এইরকমই। ঘরগুলো ছোট ছোট, সেরকম বড় না। আর আগেকারের টাইমে তো ঘর করা হয়েছে, যখন আমার শ্বশুর ছিল তখন ঘর করা হয়েছিল। তখনকার সময় যেভাবে ঘর করে সেইভাবে ঘর করা রয়েছে, এর জন্য সেরকম বড় করা হয়নি, ছোট করাই রয়েছে। নিচের ঘরটা আমার শ্বশুর করেছিল আর ওপরের ঘরটা আমার হাজবেন্ডই করেছে, কেননা একইভাবেই করেছে, কেননা বাবার স্মৃতি হিসাবে থাকবে, এই ঘর আর ভাঙা হবে না, এর জন্য এইভাবেই করেছে। তা কেমন হয়েছে অবশ্যই বলবে, ছোট হোক বড় হোক আমার এটাই আমার স্বর্গ। এখানে আমার থাকতে খুবই ভালো লাগে, এই ঘরের থেকে আমি সহজে নড়িও না, এখানে এত ভালো লাগে আমার কাছে। তা এটাই আমার কাছে স্বর্গ মনে করো। তাই যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। এই দেখো খুব সুন্দর লাগছে, আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর ঘরটা খুব সুন্দর করে আমি সাজিয়ে ফেলেছি। আর ঘরটা তো এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখলে আরও দেখতে ভালো লাগে, তাই না? স্বামী বিয়ে করে এনে যেখানেই আমাকে রাখুক না কেন আর যেখানেই বা আমি থাকি না কেন, সেটাই আমার স্বর্গ। আর কেননা এই জিনিসটা সবাই জানো যে স্বামী যেভাবেই রাখুক না কেন, মাটির ঘরই হোক বা দোতলা ঘরই হোক না কেন, যার যার স্বামী যেখানেই রাখুক না কেন তার কাছে সেটাই স্বর্গ। কি বলো, আমি কি ঠিক কথা বলেছি? আর এখানে দেখো আমার প্রচুর থালা বাসন রয়ে গেছে, এগুলো ধুতে হবে, জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিতে হবে, সেগুলো কাচতে হবে, ধুতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে, সব কাজ পড়ে রয়েছে। তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। রান্নাঘরে কি অবস্থা দেখতেই পারছো, চলো আবার ভালো করে দেখাই। এখন দেখো রান্নাঘরে কি সুন্দর লাগছে, একদম মুছে টুছে কমপ্লিট। তা চলো তোমাদেরকে এ দেখো শাড়িটা দেখাচ্ছি। এই শাড়িটা আমি পরবো। এই শাড়িটা আমি সাধে পেয়েছি। এই শাড়িটা বের করে দেখি যে শাড়িটা একবারে ছোট, মানে কয় হাত হবে সেই শাড়ি। আমি তো মানে মাথায় হাত যে এই শাড়ি এত ছোট, তা দেখে মনে হচ্ছিলো যে শাড়িটা না মাঝখানে কেউ কেটে রেখে দিয়েছে এরকম। তোমাদেরকে সেভাবে তো দেখাতে পারিনি, কিন্তু দেখো সিম্পলভাবে যে আমি শাড়িটা পরবো আমি সেভাবে পরতেই পারিনি। শাড়িটা এত ছোট, মনটা খারাপ হয়ে গেছিলো, ভালো লাগছিলো না যে কীভাবে পরবো না পরবো। তারপরে ভাবলাম যে এই শাড়ি আমি কেমন করে পরবো, কিন্তু শাড়িটা পুরো পতাকারের মতনই কালার দেওয়া রয়েছে, কমলা সবুজ দেওয়া রয়েছে, তার জন্য এই শাড়িটা আমি বের করেছি। কিন্তু আর তো আমার শাড়ি নেই যে আমি কী পরবো না পরবো বুঝতে পারছিলাম না। তারপরে এটাই পরলাম, খুলে দেখি যে এরকম অবস্থা, তার জন্য আমি ঘাগরির মতন করে পরে তারপর সাথে ওড়না নিয়ে আমি ভিডিওটা তুলেছি। তা অবশ্যই বলবে কেমন হয়েছে। শাড়িটা যখন খুলেছি তখন বুঝেছি, তার আগে তো বুঝতে পারিনি। তা চলো তোমাদেরকে রেডি হয়ে দেখাচ্ছি। এ দেখো আমি এই এইভাবে রেডিটা হয়েছি। আর মণিকেও দেখো, এই দেখো আমিও পতাকার কপালে গালে দিয়েছি, মণিকেও দিয়েছি। আর চলো তোমাদেরকে কিছু ছবি দেখাবো, কেননা ভিডিও তুলতে পারিনি, এর জন্য ছবি তুলেছি, অনেকগুলো ছবি তুলেছি। তা পরপর চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর কোন ছবিটা বেশি ভালো লেগেছে অবশ্যই বলবে, ঝটপট বলে দেবে। আর আমি বেশি বড় ভিডিও করব না, এখানেই শেষ করে দেবো তোমাদের ছবিগুলো দেখিয়ে। তা কেমন লাগছে আমাকে। আর দেখো শাড়িটা এভাবে পরেছি, শুয়ে শুয়ে এডিট করছি, তার জন্য কথাগুলো এরকম শোনা যাচ্ছে। কেমন হয়েছে অবশ্যই বলবে। আমি এখানে শেষ করছি, বাই, টাটা।